হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের কাছে MPPT যে সোলার চার্জ কন্ট্রোলার, এটি আশি অ্যাম্পিয়ারের একটি সোলার চার্জ কন্ট্রোলার। তো আমরা কিন্তু এখন MPPT সোলার চার্জ কন্ট্রোলার নিয়ে কাজ করতেছি। তো আমরা কিন্তু বর্তমানে MPPT নিয়ে কাজ করতেছি। তো খুব শীঘ্রই আপনাদের মাঝে এই MPPT নিয়ে আসবো, চল্লিশ অ্যাম্পিয়ার, ষাট অ্যাম্পিয়ার, আশি অ্যাম্পিয়ার। তো এই এই এমপিপিটিগুলো কিন্তু আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। তো এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো জাস্ট একটু দেখানোর জন্য আপনাদের নিয়ে আসলাম। তো আমাদের এখানে ব্যাটারি ভোল্টেজ দেখেন যে বারো পয়েন্ট এক voltage, charging ampere zero zero, P V C volt, অর্থাৎ সোলার থেকে আমরা ভোল্টেজ পাইতেছি ষোলো পয়েন্ট ছয়। আমার ছোট্ট একটি সোলার আছে, তো সেটিতে জাস্ট একটু লাইন দিয়ে চেক করতেছি এই আর কি। যেখানে আবার কিন্তু সিগন্যাল দিয়ে এখানে সিস্টেম বোঝাই দিতেছে। আর এই সোলার হাইব্রিড যেই এমপিপিটিটা রয়েছে, তো এটা কিন্তু আমাদের ক্যালিব্রেশন সিস্টেম। তো আপনারা চাইলে নিজেরাও এভাবে ক্যালিব্রেশন করতে পারবেন। তো এই ক্যালিব্রেশনের ভিডিও সহ সকল কিছু ডিটেলসে আলোচনা করব আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি মূলত আপনাদের শুধু জানানোর জন্য। তো সকলেই ভালো থাকবেন এবং এরকম চার্জ কন্ট্রোলার যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটির দিয়ে কিন্তু আমরা আইপিএস এর লোড টেস্ট সহ সকল কিছু দেখাবো ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা দূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।